হ্যাঁ, এই জমির প্রকৃত মালিক, প্রথম মালিক হলো আনোয়ার হোসেন। আনোয়ার হোসেন 2025 দাগে মোট সম্পত্তি তার 10 শতক। তো উনি 1995 সালে মোহাম্মদ রহিমের বরাবরে রেজিস্ট্রি দলিল মূল্যে 10 শতক জমি হস্তান্তর করে দিয়েছেন। তো পরবর্তীতে প্রতারণামূলকভাবে মোহাম্মদ আব্দুল করিমের বরাবরে 2010 সালে সেই 10 শতক জমি, যে 10 শতক জমি রহিমের বরাবরে হস্তান্তর করা হয়েছিল, উক্ত 10 শতক জমি করিমের বরাবরে 2010 সালে রেজিস্ট্রি প্রদান করেছেন। তো পরবর্তীতে 2010 সালে মোহাম্মদ করিম রেজিস্ট্রি করার পর উনি নিজ নামে নামজারি করে নিয়েছেন, কিন্তু প্রথম ক্রেতা তার বিভিন্ন গড়িমসির কারণে বা না বোঝার কারণে নামজারি করতে পারেন নাই। তো মূলত পক্ষে কিন্তু যে প্রথম ক্রেতা রহিম, উনি 1995 সালে সর্বপ্রথম কেনার ক্রয় করার কারণে 10 শতক জমি ক্রয় করার কারণেই কিন্তু উনি প্রকৃত মালিক হইতেছেন। কিন্তু দ্বিতীয় ক্রেতা যখন নামজারি করে ফেলেছেন, তো এই namjari খতিয়ানখানা বাতিল করার কি প্রসেস? তো namjari খতিয়ানটি বাতিল করার জন্য namjari খতিয়ানটি মিসকেসের আবেদনের মাধ্যমে বাতিল করতে হবে, যা সহকারী কমিশনার ভূমি এর বরাবর, সংশ্লিষ্ট সহকারী কমিশনার ভূমি এর বরাবরে একটি মিসকেস আবেদনের দায়ের করতে হবে, যে আবেদনের প্রেক্ষিতে সহকারী কমিশনার ভূমি উনি দুই পক্ষকেই কিন্তু ডাকবেন ওনার কার্যালয়ে। দুই পক্ষে ডাকার পরে প্রথম পক্ষের প্রথম ক্রেতা যিনি ছিলেন রহিম, ওনার কাগজপত্র পর্যালোচনা পূর্বক আব্দুল করিমের নামজারিখানা বাতিল করবেন। তো এই ছিল namjari খতিয়ান মিসকেসের আবেদনের মাধ্যমে কিভাবে বাতিল করা যায় তার একটি নমুনা।